আমরা যদি মরিচ গাছের সামান্য একটু যত্ন নিই তাহলে কিন্তু এরকম গাছ ভর্তি মরিচ পাওয়া সম্ভব। কিভাবে সম্ভব সেটাও বলবো। আসসালামু আলাইকুম সবাইকে, কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমাদের বাগানে মাশাআল্লাহ অনেক সুন্দর গাঁদা ফুল হয়েছে, আর সূর্যের আলো পেয়ে গাঁদা ফুলগুলো এত সুন্দর দেখাচ্ছে, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আমার তো ছোটোবেলা থেকে গাঁদা ফুল অনেক বেশি ভালো লাগে। আপনাদের কার কাছে কেমন লাগে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আমাদের বাগানের যে মরিচ গাছ আছে সেই গাছগুলো কিন্তু এখন অনেক বেশি সতেজ এবং সুন্দর হয়েছে, এবং সেই সাথে গাছে এত পরিমাণ ফুল এসেছে যেটা আপনারা দেখতেই পাচ্ছেন। ফুলগুলো এত সুন্দর দেখা যায়, আমার তো মাঝে মাঝে ভেবেই অবাক লাগে যে মরিচ গাছের ফুলও এত সুন্দর হতে পারে। ফুলগুলো দেখতে এত সুন্দর লাগে, মনে হয় কি ছোট ছোট তারা ফুলের মতো হয়ে আছে পুরো গাছটাতে। এখানে আপনারা যে গাছগুলো দেখতে পাচ্ছেন একটাও কিন্তু আমার এই বছরের গাছ না, আমি গত বছরের কয়েকটা গাছ লাগিয়েছিলাম, মানে বীজ থেকে হয়েছিল সেখান থেকে এই গাছগুলো যখন আপনারা সুন্দরভাবে সংরক্ষণ করে রাখবেন, এক বছরের গাছ দিয়ে আপনি 5 বছরও ফলন পেতে পারবেন। তবে পুরোনো গাছগুলোতে একটু বেশি যত্ন নিতে হয়, কারণ পুরোনো গাছগুলো যেহেতু অনেক আগের থাকে, সেগুলোতে নতুন করে মাটি সার এগুলো দিয়ে রাখতে হয় যাতে করে পরবর্তীতে ফলনটা ভালো হয়। আর আমরা যারা শীতপ্রধান দেশে থাকি তাদের তো গাছপালা শুধু জুলাই, আগস্ট, সেপ্টেম্বর এই 3 মাসে আমরা গাছপালার চেহারা দেখতে পাই, মানে দেশীয় শাকসবজি আমাদের বাগানে চাষ করতে পারি। এছাড়া তো আমাদের বাকি যে দিনগুলো আছে সেগুলো এই ভিডিও দেখে দেখে আমাদের পার করতে হয়, কারণ শীতের সময় এখানে সবজি তেমন চাষ হয় না, গ্রিন হাউসের ভেতরে সবজি চাষ করতে হয়। আমি তো প্রতি বছর এরকম মরিচ বেশি করে হলে পরে সেগুলো আমি ফ্রোজেন করে রাখি যাতে করে আমার কয়েক মাস মরিচ কিনতে না হয়। তো আমাদের এখানে যেহেতু শীতের সময় এরকম সুন্দর মরিচ পাওয়া যায় না, আর তখন মরিচের দামও মাশাআল্লাহ অনেক বেশি থাকে, কারণ যেহেতু গ্রিন হাউসে সেগুলো চাষ করা হয়, তারপরে সেগুলো বাজারে আসে, তো ওনারা একটু চড়া দামে বিক্রি করে। তো আমরা করি কি যে বিশেষ করে আমি আমার কাকির থেকে বুদ্ধিটা পেয়েছি যে সামারের সময় একদম উড়াধুরা মরিচ চাষ করব, আর হচ্ছে গিয়ে সারা বছর এগুলো রেখে রেখে খাবো, কারণ এছাড়া আমাদের উপায় নেই, কারণ শীতের সময় অনেক বেশি মরিচের দাম বেড়ে যায়। তো সে কারণে কষ্ট করে যদি একবার অনেক বেশি ফলন করে সেগুলো যদি আমরা সংরক্ষণ করতে পারি, এটা আমাদেরই মানে কাজে আসবে পরবর্তীতে। তো আপনারা অনেকে আমাকে অনেক কমেন্টস করেন যে আপু গাছের সার কীভাবে তৈরি করব বা মাটি কীভাবে তৈরি করব। আসলে আমি তো আর ওরকম পরিপক্ক মানে বাগানি না, আমি আমার ক্ষুদ্র জ্ঞান থেকে যতটুকু পারি ততটুকু আপনাদের সাথে শেয়ার করি এবং সেটা আপনারা পছন্দ করেন। তারপরেও এই বাগানের বিষয় বা মরিচ গাছের বিষয় নিয়ে আমি অনেকগুলো ভিডিও তৈরি করেছি, আপনারা চাইলে আমার চ্যানেলে যেয়ে দেখে আসতে পারেন, আমি ডেসক্রিপশনে এটা লিঙ্কটা দিয়ে দিব। আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম সবাইকে।